আজকের দিনটা ছিল আঠাশে মার্চ শুক্রবার, আর এখন প্রায় ওই বিকেল পাঁচটা সাড়ে পাঁচটার মতন বাজছে। আমরা রেডি হয়েছি, বেরোচ্ছি, যাচ্ছি পার্ক স্ট্রিটের রঙ্গোলিতে। যখনই দিদির বাড়িতে আসি তখনই আমি রঙ্গোলিতে গিয়ে কয়েকটা এথনিক ড্রেস কিনে নিই, কারণ এখানের কালেকশানটা আমার ভীষণ ভালো লাগে। রঙ্গোলির একটা ব্রাঞ্চ আমাদের ব্যাঙ্গালোরের বাড়ির কাছেই আছে, তবে সেখানকার যে স্টকগুলো সেগুলো একটু অন্যরকম, আর kolkata-র যেগুলো থাকে সেগুলো একটু অন্যরকম, সেগুলো আমার বেশ ভালো লাগে। সেই জন্য সময় পেলে আমি কিনে নিই। যেহেতু বিয়ের আগে থেকেই এখানেই পুজোর বাজারটা করতাম, তাই এখানকার চয়েসগুলোই বেশ ভালো লাগে। পার্ক স্ট্রিট দিদিদের বাড়ি থেকে এমন কিছু দূরে নয়, পনেরো কুড়ি মিনিট মতনই ডিস্টেন্স লাগে। আর ব্যাঙ্গালোরের মতন kolkata-য় ওরকম ট্রাফিক তো নেই, সেজন্য বেশ তাড়াতাড়ি আমরা পৌঁছে গিয়েছিলাম। সবাই মিলে গিয়েছিলাম, সবারই টুকটাক কিছু নেওয়ার ছিল। মারাও সামনে বেড়াতে যাচ্ছে, এই জন্য মা আর মণিমারও কিছু চুড়িদারের পিস, চুড়িদার নেওয়ার ছিল। আর হচ্ছে কাকু কাকিমা মানে অপর্ণার মা বাবা, তারাও প্রথমবার এখানে এসেছিলো, তো টুকটাক কিছু নিয়েছে। আর দিদি আর দিদিও নিয়েছে ডেলিভারি পারপাসের জন্য। আর আমি হয়ে দেখছিলাম হচ্ছে যেগুলো সেট থাকে পুরো, মানে প্যান্ট থাকে, ওড়না আর হচ্ছে স্যুটটা, সেগুলোই আমি দেখছিলাম, সেগুলোই আমার নেওয়ার ইচ্ছা ছিল, যেগুলো হচ্ছে খুব বেশি গর্জিয়াস হবে না, আবার পরলে পরেও বেশ আরাম থাকবে। প্রচুর কালেকশান দেখাচ্ছিল। আর তোমরা অনেকেই জিজ্ঞেস করো এই ভিডিওগুলো দেখে যে কীরকম কী দাম, তো এখানে পঁচিশশো থেকে বাইশশো, একুশশো, চার হাজার, পাঁচ হাজার যেরকম রেঞ্জের নেবে। তো স্টার্টিং রেঞ্জ ছিল টু থাউজেন্ড ফাইভ হান্ড্রেড থেকে। আমি যেটা পরেছিলাম প্রথমে সিকোয়েন্সের, সেটা ওই পাঁচ হাজারের মধ্যে দাম ছিল। আর এটা হচ্ছে পিওর ক্রেপের ওপরে, এটার ওই চার হাজার একশো মতন দাম ছিল। তো এরকম রেঞ্জের মধ্যেই নিয়েছি, পরলে ভীষণ আরাম, আর ফিটিংসগুলো বিশেষ করে ভীষণ সুন্দর হয়। তোজো আর গুঞ্জা একসাথে গিয়েছে, তারা তো এক জায়গায় বসে থাকবে না, সারা দোকান ওরাও ছুটে ছুটে খেলা করছে। তার মাঝে আমি তাড়াতাড়ি করে সমস্ত পছন্দ করে নিয়েছি। কোয়ার্ড সেটগুলো এখানে প্রচুর ভালো ভালো ছিল, তার মধ্যে এটা আমার দেখতে একদম অন্যরকম লেগেছে, তো এই সেটটাই আমি নিয়েছি। তারপরে সবারই মোটামুটি পছন্দ হয়ে গেছে, চটপটি আমাদের হয়ে গেছিলো। আর এখানে গেলেই যেটা মেনলি ভালো লাগে সেটা হচ্ছে ওরা একটা পাপড়ি চাট দেয়, যেটা ভীষণ টেস্টি হয় খেতে, তো সেটাই খেয়েছিলাম। আর এইগুলো হচ্ছে সমস্ত পার্টি ওয়্যার পারপাসের জন্য, ওয়েডিং পারপাসের জন্য, এমনকি ছেলেদেরও ওয়েডিং পারপাস বা পার্টি ওয়্যার পারপাসের প্রচুর ড্রেস ছিল, আর যেগুলো দেখতে ভীষণই সুন্দর। তো সেরকম তো নেওয়ার ছিল না, আমার টুকটাক পরবো সেরকমভাবেই নিয়েছি। আমাদের কেনাকাটি কমপ্লিট করে বেরোতে বেরোতে প্রায় হয়ে গেছিলো ওই রাত্রি আটটার মতন। আর বাড়ি আসতে আসতে সাড়ে আটটা, এসেই তোজোকে ফ্রেশ করে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর তারপরে আজকে বানানো হয়েছিল হচ্ছে ভেটকি মাছের ফিশ ফ্রাই, তো সেটা বেশ গরম গরম ছিল, টেস্ট করেছিলাম, ভীষণই সুন্দর খেতে হয়েছিল। আর রাত্রেবেলায় ছিল চিকেন কষা, আর তার সাথে হচ্ছে পোস্তর তরকারি। এরকমভাবেই আজকে সন্ধ্যেটা কাটলো। একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটাকে ফলো করতে একদম ভুলো না। পরের ব্লগে আবার দেখা হবে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।